ᱤᱧᱟᱹᱜ ᱡᱤᱣᱤ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱴᱷᱮᱱ ᱮᱢ ᱫᱚᱦᱚ ᱦᱚᱴᱚ ᱠᱟᱫᱟ?
গত রবিবার রাতে প্রয়াত হলেন DAKSHIN DINAJPUR জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মাগদালিনা মুর্মু। পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টজনিত রোগে ভুগছিলেন তিনি। প্রচণ্ড ঠান্ডার কারণে গত রবিবার অতিরিক্ত শ্বাসকষ্ট হওয়ায় পরিবারের সদস্যরা তাকে প্রথমে গঙ্গারামপুরে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে আসেন। এরপর সেখান থেকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই মৃত্যু হয় জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতির। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার সহ এলাকা জুড়ে। এই বিষয়ে মৃত প্রাক্তন সভাধিপতির বোন মারিয়াম মুর্মু জানান,
আমার দিদি মারা গেছে,
কি নাম?
মাগদালিনা মুর্মু।
সে কি ছিল?
হ্যাঁ,
কি
ও অসুস্থ, শ্বাসকষ্ট,
কতদিন থেকে?
মোটামুটি সপ্তাহখানেক আগে
তারপরে
এইখানে চিকিৎসা করতো আর কি, এই যে বিজনের কাছে, এইখানে ভালো ডাক্তার কাছে নিয়ে যায়নি। কালকে খালি রাত্রেবেলা নিয়ে গেছে ওকে হসপিটালে, কালদিঘি।
কোথায়? তারপরে?
কালদিঘি নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তো ওই ঢুকার সঙ্গে সঙ্গে তো মারা গেল। উনি তো সভাধিপতি ছিলেন, উনি তো অভিজ্ঞতা ভালোই থাকতো।
হুম।
হ্যাঁ, তারপরে সভাধিপতি দিকে নেমে যায় তো ওই বাড়িতে কৃষিকাজই করতো, বাবার জমি জমা আছে, হ্যাঁ, এগুলাই করতো। আর পার্টির মিটিং টিটিংয়েও যেত। হ্যাঁ, ও তো ভালোই চিকিৎসা করা দরকার তো। হ্যাঁ,
তো চিকিৎসার অভাবেই কি মারা গেল?
ওই ও হসপিটালে তো যেতেই চাচ্ছিল না, তো জোর করে তো নিয়ে যাওয়া হয়ে গেছে ওকে। হ্যাঁ, খালি এখানেই তো চিকিৎসা করতে হয়। কালকে খালি জোর করে নিয়ে যাওয়া হয়েছে ওকে হসপিটালে।
হ্যাঁ, না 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 না, হয়নি।
এদিকে সিপিএমের প্রাক্তন সভাধিপতির মৃত্যুর খবর পেয়ে তাকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন সিপিএমের এক ঝাঁক নেতৃত্ব। এই বিষয়ে সিপিএমের এরিয়া কমিটির সম্পাদক মোসাদ্দেক হোসেন জানান, বামফ্রন্টের দায়িত্বে থাকাকালীন এই প্রাক্তন সভাধিপতি জেলার অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। প্রাক্তন সভাধিপতির মৃত্যুতে তারা অভিভাবকহীন হয়ে পড়েছেন।
একটু শ্বাসকষ্ট, অসুস্থ ছিলেন। অসুস্থ অবস্থায় উনি কালকে রাত 10টার দিকে উনি কালদিঘি হসপিটালে ভর্তি হন এবং 12টার সময় মাগদালিনা মুর্মু আমাদের পার্টির সদস্য এবং বংশীহারি এরিয়া কমিটির সদস্য, প্রাক্তন জেলা কমিটির পার্টির সদস্য দক্ষিণ দিনাজপুরের। এবং শুধু তাই নয়, উনি প্রশাসনের একটা বড় সময় ধরে কাজ করেছেন, কারণ 98 থেকে 2003 পর্যন্ত উনি শিবপুরের প্রধান হিসাবে কাজ করেছিলেন এবং 2003 থেকে 2008 DAKSHIN DINAJPUR জেলা পরিষদের সহসভাধিপতি ছিলেন এবং 2008 থেকে 2013 পর্যন্ত উনি সভাধিপতি হিসাবে দক্ষিণ দিনাজপুরের অনেক কাজ করেছেন এবং ওনার মধ্য দিয়ে এলাকার যা সেচ ব্যবস্থা, সেই সেচ ব্যবস্থা, রাস্তাঘাট, পানীয় জলের অনেক বিদ্যুতের ব্যবস্থা, বিদ্যুতের খুঁটি যে যে গ্রামে গ্রামে পৌঁছেছে, সেটা কিন্তু আমাদের মাগদালিনা মুর্মু যখন দক্ষিণ দিনাজপুরের জেলার সভাধিপতি ছিলেন সেই সময় উনি এই কাজগুলি, গ্রামের কাজগুলি উনি করেছেন।
অন্যদিকে মৃত্যুর খবর পেয়ে প্রাক্তন সভাধিপতিকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূলের বর্তমান জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, NEWS TODAY.